সম্প্রীতির বার্তা নিয়ে বর্ধমানে মজলিসে ইফতারের আয়োজন করল মেহেদিবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটি। প্রায় 650 জনের বেশি রোজাদার এই মজলিসে অংশ নেন। আয়োজকদের বক্তব্য, কবি নজরুল ইসলামের ভাষায় মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই মর্মেই তারা এই রোজাদার যারা বা যারা মুসলিম ভাইয়েরা যারা রোজা রাখছেন তাদের জন্য এই ইফতারের আয়োজন করা হয়েছে। একটা বলা যেতে পারে যে যেরকম চারিদিকে একটা উত্তেজনার পরিস্থিতি, সেই আবহে এটা একটা উত্তরে হাওয়ার মতন, এবং গরমের সময় যদি বলি তাহলে দক্ষিণা বাতাসের মতন। কারণ সম্প্রীতির এই বাতাবরণ, এই সম্প্রীতির বাতাবরণ কিন্তু ভীষণ রকমভাবে দরকার এবং এই বাতাবরণই পশ্চিমবঙ্গের সংস্কৃতির অঙ্গ। একবার আপনাদের ছবিটা দেখাই। রামনবমীর আয়োজন করেন যারা, তারা মজলিসে ইফতারের আয়োজন করেছেন। দেখুন ভিজুয়াল।
কে বরণ করে নেওয়ার জন্য আমি সুমিত দলুইকে অনুরোধ করছি।
কমিটির সাধারণ সম্পাদক বাচ্চু দাস এ বিষয়ে কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আমরা এটা মেহেদিবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে যেসব সংখ্যালঘু ভাইরা রোজা রেখেছেন তাদের একটা ইফতারি মজলিসের এখানে আমরা আয়োজন করেছি।
আসুন আজকে আমরা সম্প্রীতির ঐক্য গড়ে তুলি। আমরা বর্ধমানবাসীকে, আমরা পশ্চিমবঙ্গবাসীকে আমরা এই বার্তা দিই যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে रहना ভাই ভাই, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই।
এখানে আমরা টোটাল এখনও পর্যন্ত 650 লোকের আয়োজন করেছি এবং পথচলতি মানুষ যারা অনেকরা আছেন যারা ঠিক টাইমে রোজা খুলতে পায় না, স্টেশন তো খুব একটা দরকারি জায়গা, তাই এখানের মধ্যে তাদেরও রোজা খোলার ব্যবস্থা আমরা রেখেছি।
আজকের এই বার্তা আমরা বর্ধমান মেহেদিবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আমরা
আজকে সারা ভারতবর্ষে যা অবস্থা, তা সেখানে গোটা ভারতবর্ষে আজকে দেখা যাচ্ছে কি যে বিজেপির পক্ষ থেকে একটা আওয়াজ উঠছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু আমরা আজকে সেই আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতাকে কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে স্মরণ করিয়ে দিতে চাই যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
মসজিদের ওই আজানের সুরে মন্দিরেতে শঙ্খ বাজে, মসজিদের ওই আজানের সুরে মন্দিরেতে শঙ্খ বাজে, ঈশ্বরের কোনো ভেদাভেদ নেই, মানুষ কেন দ্বন্দ্ব খোঁজে। আমরা আজকের এই পবিত্র দিনে আমাদের বর্ধমান মেহেদিবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আমরা তাই আজকের পবিত্র দিনে আমরা ইফতার মজলিসের আয়োজন করেছি।
আমরা সেই অঙ্গীকার, সেই আওয়াজ এবং সেই ভারতবর্ষের যে সংস্কৃতি সেটাকেই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এর জন্য ধন্যবাদ জানাবো আমাদের মেহেদিবাগান বারোয়ারি কমিটির সমস্ত আমাদের রামনবমীর উৎসব কমিটির সমস্ত দাদা ভাইদের, যারা এত সুন্দর একটা প্রোগ্রাম এরা করেছে।
হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোন জোট কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মাস।
এটা শুধু আজকে বলে নয়, এটা প্রায় কয়েক বছর ধরে মেহেদিবাগান বারোয়ারি রামনবমী কমিটির পক্ষ থেকে আমরা কিন্তু সারা বর্ধমান নয় পশ্চিমবঙ্গবাসীকে কিন্তু একটা খুব সুন্দর আমরা কিন্তু একটা মেসেজ দিতে চাই ভ্রাতৃত্ববোধের, যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমরা দিই। ঠিক সেমনি আজকে আমাদের মেহেদিবাগানের যেসব সংখ্যালঘু ভাইরা আছে তারাও কিন্তু আমাদের সে মর্যাদা দেন। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা কিন্তু মহরমে মেহেদিবাগানে কিন্তু আমরা খুব বিশেষ আকর্ষণীয় কিন্তু আখাড়া কিন্তু আমরা বার করি, কিন্তু এটা সাধারণ মানুষরা হয়তো জানে না যে সেই মেহেদিবাগানের যে আখাড়া বেরোয় মুসলিম কমিটির পক্ষ থেকে, তা সেই মহরম কমিটির পক্ষ থেকে কিন্তু যে আখাড়া বেরোয় তার মধ্যে কিন্তু যারা প্রধান ভূমিকাতে থাকে সম্পাদক, সভাপতি থেকে শুরু করে তারা কিন্তু সবাই হিন্দুই থাকে। পুজোও হয় আমাদের সেরকমভাবে, তাতে সেটা দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন। দুর্গা পুজোতে যেরকম আমাদের সভাপতি আলমগীর মিয়া মহাশয় থাকেন, অন্যদিকে আমাদের কালিম খান থাকেন সম্পাদক, ঠিক তাদের মহরমে আমাদেরকে কিন্তু তারা সেই মর্যাদাই দেয়। আমরা কিন্তু যেমন সুমিত দোলই আমাদের সম্পাদক থাকেন মহরমের, আমাদের শ্যামলবাবু শ্যামল পাল সভাপতি থাকেন মহরমে। সেই ভ্রাতৃত্ববোধের যে সম্পর্ক সেটা কিন্তু একমাত্র মেহেদিবাগানই কিন্তু দেখায় প্রত্যেকবার। তাই এবারেও আমরা কিন্তু ঠিক এরকমই একটা দৃষ্টান্তমূলক একটা দৃশ্য আমরা বর্ধমানবাসীর কাছে তুলে ধরতে চাই।
বর্ধমান স্টেশন চত্বরে ইফতারে মজলিসের আয়োজন করেছিল শহর বর্ধমানের মেহেদিবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটি। গেরুয়া বসন পরে হিন্দু ভাইরা সাদা পাঞ্জাবি পরা মুসলমান ভাইদের নিয়ম মেনে ইফতার করালো। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, কাউন্সিলর শাহাবুদ্দিন খান, ইন্তেকাফ আলম সহ শ্রমিক নেতা ইফতিকার আহমেদ। আয়োজকরা জানান, ভাইচারার বার্তা নিয়ে তাদের এই উদ্যোগ। রোজাদাররা খুবই খুশি। রোজাদাররা রামনবমী উৎসব কমিটিকে এমন আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদও জানিয়েছেন। মোহাম্মদ শামীম আলম নামে এক মুসলমান ভাই যিনি রোজা রেখেছেন, তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
এটা মেহেদিবাগান মা বাড়ির পক্ষ থেকে করা হয়েছে। এটা একটা, হ্যাঁ, এটা একটা বিশাল বড় একটা উৎসব কি হিন্দু ভাইরা আমাদের মুসলমান ভাইদেরকে রোজার আফতার একটা দাওয়াত দিয়েছে, একটা একটা মিলন উৎসব মতন হয়েছে। এটা মানে এখন ভারতবর্ষে এই কাজটা দেখা যায় না, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও আছে। তার জন্য আমি হিন্দু মুসলিম তো আমরা শুরু থেকে জানি ভাই ভাই, এটার জন্য আমি ভাইদেরকে অশেষ অশেষ মন থেকে ধন্যবাদ জানাই।
কাউন্সিলর শাহাবুদ্দিন খান বলেন, যেমন ইফতারের আয়োজন করলো রামনবমী কমিটি, তেমনি তিনি কথা দিচ্ছেন রামনবমী শোভাযাত্রায় মুসলিম ভাইরা হিন্দু ভাইদের সঙ্গে পা মেলাবেন। শুনুন কাউন্সিলরের বক্তব্য।
যে মেহেদিবাগান বারোয়ারি রামনবমী কমিটি তারা ইফতার মজলিসের আয়োজন করেছে। এই রামনবমী শুধু একটা ধর্মীয় রাজনৈতিক দলের মধ্যে তারা থাকে না, তারা সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে তারা চলে। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ এই রামনবমীর যখন মিছিল হবে তখন আমরা তাদের সাথে পায়ে পা মিলিয়ে আমরা এগিয়ে।
অন্যদিকে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বক্তব্য, গোটা বাংলায় হিন্দু হিন্দু করে সবাই চেঁচামেচি করছে, কিন্তু কিছু রাজনৈতিক দল বাংলায় সাম্প্রদায়িকতার কথাবার্তা বলে একটা অশান্তির চেষ্টা করছে। তারা মনে করে রামনবমীর অনুষ্ঠান শুধু হিন্দুরাই করে, বোধহয় আর কেউ করে না, এটা শুধু হিন্দুদের অনুষ্ঠান নয়। কি বলছেন বিধায়ক শুনুন।
রামনবমী কমিটির পক্ষ থেকে এখানে ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে। তার কারণ একটাই, আপনারা তো এখন দেখতে পাচ্ছেন গোটা বাংলায় শুধু হিন্দু হিন্দু করে সবাই চেঁচামেচি করছে। আজকে কোন কোন রাজনীতি দল তারা আজকে আমাদের বাংলার আমাদের যেভাবে সাম্প্রদায়িকতার কথাবার্তা বলে আজকে গোটা বাংলাকে তারা একটা অশান্তির চেষ্টা করছে, তাই তারা শুধু মনে করে যে রামনবমী অনুষ্ঠান মনে হয় শুধু হিন্দুরাই করে, আর কেউ করে না। এটা শুধু হিন্দুদের অনুষ্ঠান নয়, এটা সমস্ত সম্প্রদায়ের মানুষেরই অনুষ্ঠান। তাই তো আজকে আমাদের রামনবমী কমিটি আজকে আমাদের এইভাবে ইফতার পার্টির আয়োজন করেছেন। আমরা বাংলার অন্যান্য রাজনীতি দলের নেতাদের মনে করিয়ে দিতে চাই, এটা কিন্তু বাংলা, এটা ভারতবর্ষের মধ্যে সব থেকে একটা আলাদা রাজ্য হচ্ছে বাংলা। বাংলাই ভারতবর্ষের মানুষের সব দিকে পথ দেখিয়েছে। তাই তারা মনে করছেন যে হিন্দুদের সুরসুরি দিয়ে আমরা ভোটের রাজনীতি করব। তারা 2026 সালে বুঝে নেবেন তাদের যা বিধানসভায় সিট ছিল সেটা তাদের থাকে কিনা। কারণ এইভাবে একটা রাজনীতি দল চলতে পারে না। একটা দল একটা সম্প্রদায়ের মানুষকে ইস্যু করে তারা বিভিন্নভাবে মানুষের মধ্যে যে বিষ ছড়িয়ে দিচ্ছেন, তারা আমাদের গোটা বাংলাটাকে নষ্ট করে দিতে চাইছেন। আর রামনবমী কোনো একটা রাজনীতি দলের সম্পত্তি নয়। বর্ধমান শহরে যতগুলো রামনবমী হয় তার অধিকাংশ জায়গায় আমরা অংশগ্রহণ করি।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।